আমরা 11 নম্বর সৃজনশীলটা দেখব। একটি শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন তলায় অনেকগুলো কম্পিউটার একটি নেটওয়ার্ক আওতায় আনা হলো। কিছুদিন পর বিশেষ একটি কম্পিউটার নষ্ট হয়, অন্য কম্পিউটারগুলো থেকে তথ্য আদান প্রদানের জটিলতা দেখা দিল। এখানে ব্রিজ কি, আমরা ব্রিজটা দেখে নেব। আমাদের কিন্তু মূল বইয়ে কিছু সংজ্ঞা আছে, সেগুলো আমরা পড়লে কিন্তু এগুলো পড়তে পারবো, ঠিক আছে। আমাদের ওয়্যারলেস কমিউনিকেশন মাধ্যম ধারণা, ওয়্যারলেস কমিউনিকেশন মাধ্যম মধ্যে তিন ধরনের আছে। বেতার মাধ্যম, যেমন কিগুলো ওয়াইফাই, ওয়াইম্যাক্স আর ব্লুটুথ। এ সম্পর্কে যদি আমরা আলোচনা করি তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে, ঠিক আছে। আমাদের বেতার মাধ্যমে কি কি তথ্য আদান প্রদান করা হয় সেটা আলোচনা করলে যথেষ্ট। উদ্দীপকের প্রতিষ্ঠানটি কোন টপোলজি ব্যবহার করেছিল এখানে দেখতে হবে। আমাদের কিন্তু এখানে দেখছে যে কিছুদিন পর বিশেষ একটি কম্পিউটার নষ্ট হয়, অন্য কম্পিউটারের জটিলতা দেখা দিল। এখানে কিন্তু একটি কম্পিউটারের কথা বলা হয়েছে, একটি কম্পিউটার নষ্ট হলে অন্য কম্পিউটার কি অচল হয়ে যায়। আমরা কিন্তু বলিনি যে একটি কম্পিউটারের সাথে চারিদিকে, তাহলে এটা কোন টপোলজি হতে পারে? এটা আমাদের রিং টপোলজি আলোচনা করে নিতে হবে, ঠিক আছে। কোন টপোলজি? রিং টপোলজি, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু যদি এই যে গ নম্বর প্রশ্নে কোন টপোলজি আলোচনা করা হয়েছে, এখানে কিন্তু রিং টপোলজি আলোচনা করলে তাহলে কিন্তু আমাদের উত্তরটা সঠিক হবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে রিং টপোলজি আলোচনা করব, যেটা বৃত্তাকারে থাকে। উদ্দীপকের পরিস্থিতি জটিলতা এড়াতে কোন টপোলজি? এই যে আমি একটা কথা বলছিলাম এখানে, জটিলতা এড়াতে, খরচ কম, সুবিধা, ঠিক আছে, সব দিক থেকে সুযোগ সুবিধা বেশি ভালো, মানে যে কোনো কিছু হতে পারে। এই টপোলজির ভিতরে সবথেকে লিখতে হবে কি বাস টপোলজি। কোন টপোলজি? বাস টপোলজি। প্রতিটা ক্ষেত্রে আমরা যদি বাস টপোলজি লিখি তাহলে কিন্তু আমরা নাম্বার পেয়ে যাব, ঠিক আছে। তাহলে বাস টপোলজি একটি তারকে কি বলা হয়? ব্যাকবোন কেবল বলা হয়। তাহলে আমরা পরবর্তী 12 নম্বর সৃজনশীলটা দেখি, কারণ এটা খুবই সহজে একটা প্রশ্ন আমরা সমাধান করতে পারলাম, ঠিক আছে। তাহলে পরবর্তী সৃজনশীল দেখি। পরবর্তী সৃজনশীল আছে মিস্টার ওয়াই কম্পিউটারের একটি ব্রাউজারের সফটওয়্যার ওপেন এর প্রথম তার অ্যাড্রেস বারে অ্যাড্রেস লিখে এন্টার চাপলো, ফলে একটি মেইল সার্ভিস ওপেন হলো। তারপর সে মেইল সার্ভিস থেকে একটি অ্যাসাইনমেন্ট ফাইল ডাউনলোড করলো। টপোলজি কি? টপোলজি কি আসলে, ঠিক আছে, মানে যে কোনো কম্পিউটারকে একটি নেটওয়ার্কের আওতায় এনে কাজ করা, সেটা হচ্ছে কি একটা টপোলজির মতো কাজ করে, ঠিক আছে, একটা নেটওয়ার্ক সৃষ্টি করে যাকে বলা হয়। Fibre optic cable, fibre optic cable আগে আমরা একটা প্রশ্ন সমাধান করেছি, এটা ওয়াইফাই ইয়ে সম্পর্কে, অপটিক্যাল ফাইবার সম্পর্কে আলোচনা করলে আমাদের হয়ে যাবে, ঠিক আছে। আমরা পরবর্তী গ নম্বর দেখি, মিস্টার ওয়াই এর ব্যবহৃত সেবাটি তোমার পাঠ্য বই। এই যেখানে একটা সেবা, এখানে একটা সেবার কথা বলা হয়েছে। কম্পিউটার ব্রাউজার সফটওয়্যার ওপেন করে অ্যাড্রেসে লিখে দিল এবং এটা চাপলো, পরে মেল সার্ভিস ওখানে সেখান থেকে ডাউনলোড করলো। তাহলে এটা কি লিখতে পারি আমরা সরাসরি আমাদের মূল বই থেকে যে তথ্য প্রযুক্তির সম্পর্কে আলোচনা করা সেটা আমরা কিন্তু লিখে দিলে আমাদের হয়ে যাবে, ঠিক আছে। তথ্য প্রযুক্তি সম্পর্কে আলোচনা করে দিলে আমাদের কিন্তু এটা হয়ে যাবে, ঠিক আছে। আমরা পরবর্তী দেখি মিস্টার ওয়াই এর কোন কোন কাজে কোন কোন ডেটা ও মেথড ব্যবহৃত হয়েছে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কিন্তু দেখো এটা কিন্তু একমুখী প্রবাহ, ঠিক আছে। তাহলে আমরা কোন এটা কি লিখতে পারি, এটা লিখতে পারি কি সিমপ্লেক্স, ঠিক আছে, সিমপ্লেক্স মোড লিখতে পারি। আর এটা কি ডেটাগুলো কিভাবে এসেছে, ডেটাগুলো দেখো প্রথমে দিয়ে দিয়েছিলাম কি এই যে ওয়াই ব্যক্তি ব্রাউজারে ওপেনে একটি যে কোনো কিছু লিখে দিয়েছে, সেই লেখাটা কি সাথে চলে এসেছে, তাহলে এটা কি একটার সাথে একটা সম্পর্ক, তাহলে এটা হচ্ছে কি অ্যাসিনক্রোনাস, কি না অ্যাসিনক্রোনাস। আর পরে আমাদের দেখো এটা কিন্তু মেথডের কথা বলছি, মেথড তিন প্রকার, সিনক্রোনাস, অ্যাসিনক্রোনাস, আইসিনক্রোনাস। তাহলে এখানে আমরা দেখো আমরা প্রথমটা কি বললাম আইসিনক্রোনাস, ঠিক আছে। তারপর আমি বলেছি কি ডেটাগুলো মেইলে অ্যাসাইনমেন্টের ফাইল ডাউনলোড করা কি একটা যে কোনো একটা ফাইল, তাহলে ফাইলটা কি হতে পারে, এটা হচ্ছে সিনক্রোনাস। তাহলে এখানে সিনক্রোনাস অ্যাসিনক্রোনাস সম্পর্কে আলোচনা করলে, সিমপ্লেক্স সম্পর্কে আলোচনা করলে কিন্তু আমাদের এটা প্রশ্নের সমাধান হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু ঘ নম্বরটা সমাধান করতে পারলাম, ঠিক আছে। আমরা পরবর্তী সৃজনশীলটা সমাধান করব যে কিভাবে আমরা এটা সমাধান করতে পারবো। বিদ্যানিকেতন কলেজের সার্ভারে একটি মাত্র হাব ব্যবহার করে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে কয়েকটি কম্পিউটারের সংযোগ স্থাপন করা হয়। পরবর্তীতে প্রতিষ্ঠানে কম্পিউটারের সংখ্যা বৃদ্ধি পায়, ওই কম্পিউটার সম্পর্কে উদ্যোগ গ্রহণ করা হয়। এছাড়া দুইটি মাত্র প্রিন্টার ও স্ক্যানার ব্যবহার করে একটি করেই এক প্রতিষ্ঠানটি প্রত্যেকটি কম্পিউটার থেকে সেগুলো কি করা হয়, ব্যবহার করতে পারছে, ফলে হার্ডওয়্যারগত খরচ কমে আসে, ঠিক আছে। যেটা কমিউনিকেশন মোড, এটা আমরা আগেই বলেছি, এটা আলোচনা করলে কিন্তু আমাদের হয়ে যাবে, ঠিক আছে। এটা আলোচনা করলে কিন্তু আমাদের হয়ে যাবে। আমরা পরবর্তী প্রশ্নটা দেখব ডেটা পরিবহন ফাইবার, অপটিক্যাল ফাইবার সম্পর্কে আলোচনা করলে কিন্তু এটা আমাদের হয়ে যাবে, ঠিক আছে। উদ্দীপকে কোন টপোলজি উল্লেখ করা হয়েছে, এখানে একটি কম্পিউটারের সাথে অনেকগুলো কম্পিউটার যুক্ত করা হয়েছে, ঠিক আছে। এটা কি একটি কম্পিউটার অনেকগুলো কম্পিউটার, তাহলে এটা কি হতে পারে স্টার টপোলজি। কোন টপোলজি? Star topology. Star topology সম্পর্কে আমরা এখানে আলোচনা করলে কিন্তু আমাদের এটা সমাধান শেষ। স্টার টপোলজি সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে। আমরা পরবর্তী ঘ নম্বরটা দেখি উদ্দীপকের নেটওয়ার্ক স্থাপনের যথাযথ বাস্তবায়ন সম্ভব বাস্তবায়ন হয়েছে। তাহলে এখানে আমরা সরাসরি কি করব, এটা যদি আমরা এক কথায় কি এক কথা এখানে যদি আমরা এই টপোলজি সম্পর্কে মানে নেটওয়ার্ক সম্পর্কে আলোচনা করে যাই তাহলে কিন্তু আমাদের এটা সম্ভব, ঠিক আছে। যে একটি কি আছে, একটি প্রিন্টার, একটি স্ক্যানার, তাহলে আমাদের এখানে কিন্তু একটির সাথে সবগুলো সম্পর্ক, আবার একটির সাথে সবগুলো সম্পর্ক, মানে স্টার টপোলজি হচ্ছে আমাদের। তাহলে স্টার টপোলজি সম্পর্কে আলোচনা করলে আমাদের এটা হয়ে যাবে, ঠিক আছে। এটা সুবিধা অসুবিধা এক কথায়। আমরা পরবর্তী প্রশ্ন দেখবো। পরবর্তী প্রশ্নটা আছে, একদিন রফিক সাহেব অফিসে ব্যবহৃত নেটওয়ার্কের কোনো কম্পিউটারেই কাজ করছিল না। অনুসন্ধানে জানা যায় যে মাত্র একটি কম্পিউটার নষ্ট হওয়ার কারণে এমনটি ঘটেছে। তাহলে এটা আমরা কি একটি কম্পিউটার নষ্ট হওয়ার কারণে এমনটি ঘটেছে মানে রিং টপোলজি, ঠিক আছে। এটা কোন টপোলজি? রিং টপোলজি। তাহলে আমরা বুঝে নিতে হবে এই যে একটি মাত্র কম্পিউটার নষ্ট হওয়ার কারণে এই ঘটনাটা ঘটেছে, ঘটা মানে কি এটা আছে রিং টপোলজি। কোন টপোলজি? Ring topology. অপরদিকে মিজান সাহেবের অফিসে ব্যবহৃত নেটওয়ার্কে দুইটি কম্পিউটার নষ্ট হলেও অন্য কম্পিউটারগুলো সচল থাকে, এটা বাস টপোলজি, ঠিক আছে। কম্পিউটারগুলোর একটি কেন্দ্রীয় ডিভাইস যুক্ত ছিল, কেন্দ্রীয়, ও তাহলে সরি এটা হচ্ছে স্টার টপোলজি হবে, ঠিক আছে। কেন্দ্রীয় মানে স্টার টপোলজি থাকবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে স্টার টপোলজি সম্পর্কে আলোচনা করবো। এটা কিন্তু আমাদের হয়ে গেল। ব্যান্ডউইথ কি? ব্যান্ডউইথ হচ্ছে প্রতি সেকেন্ডে ডেটা প্রবাহের হারকে ব্যান্ডউইথ বলা হয়, ঠিক আছে। তাহলে আলোক গতিতে ডেটা স্থানান্তর, অপটিক্যাল ফাইবার সম্পর্কে আলোচনা করলে কিন্তু আমাদের প্রশ্নটা সমাধান হয়ে যাবে, ঠিক আছে। রফিক সাহেবের অফিসে ব্যবহৃত সাধারণত যে কেবল ব্যবহার করা হয়েছিল, তাহলে আমাদের এখানে রফিক সাহেব বলেছে, রফিক সাহেবের নেটওয়ার্কের কম্পিউটার কাজ করছিল না। অনুসন্ধানে জানা যায় যে একটি কম্পিউটারের সাথে কি নষ্ট হওয়ায় অনেক কম্পিউটার কি আছে এমনটা ঘটেছে। তাহলে এটা আমরা কি একটি তারের সাথে যুক্ত ছিল, একটি তারের সাথে যুক্ত ছিল, সেই কম্পিউটারগুলো কি ছিল, এটা আমি কি বলেছি যে একটি কম্পিউটার নষ্ট হলে অন্য কম্পিউটারগুলো কি সব নষ্ট হয়ে যাবে, এটা রিং টপোলজি। কোন টপোলজি? Ring topology. তাহলে আমরা রিং টপোলজি সম্পর্কে আলোচনা করলে কিন্তু আমাদের গ নম্বরটা সমাধান শেষ, ঠিক আছে। তাহলে এখানে আমরা রিং টপোলজি সম্পর্কে আলোচনা করব। রিং টপোলজি সম্পর্কে আলোচনা করলে আমাদের এটা হয়ে যাবে। উদ্দীপকে উল্লিখিত টপোলজির মধ্যে কোনটি বেশি নির্ভরযোগ্য ও সুবিধাজনক, ঠিক আছে। তাহলে আর দেখো আমরা কিন্তু এটা জানি যে একটি কম্পিউটার অনেকগুলো কম্পিউটারের সাথে যুক্ত করা হয়। যেমন কি হয়েছে এখানে, এখানে কিন্তু বলেছে একটি কম্পিউটারের সাথে অনেকগুলো কম্পিউটার যুক্ত, বা একটি তারের সাথে একটি মাত্র কম্পিউটার নষ্ট হয় অনেকগুলো নষ্ট হয়েছে, এটা হচ্ছে কি রিং টপোলজি। আর বলেছে নেটওয়ার্ক দুইটি এই কম্পিউটার নষ্ট হলেও অন্য কম্পিউটার নষ্ট সচল থাকে। এই কম্পিউটার হলো কেন্দ্রীয় ডিভাইস। কেন্দ্রীয় মানে কি, এটা কেন্দ্রীয় একটা কম্পিউটার থাকে, সেটা হচ্ছে কি স্টার, ঠিক আছে। মানে একটি হোস্ট কম্পিউটার, তাহলে হোস্ট কম্পিউটার যেমন থাকে যে হোস্ট কম্পিউটারের সাথে যুক্ত ছিল বা হোস্ট একটি ডিভাইসের সাথে যুক্ত ছিল, সেটা হচ্ছে কি স্টার টপোলজি। তাহলে এখানে স্টার টপোলজি সম্পর্কে আলোচনা করলে হয়ে যাবে, কারণ আমাদের কি একটা নষ্ট হলে সবগুলো অচল হয়ে যায়, তাহলে সেটা আমাদের সে নেটওয়ার্কটা সৃষ্টি না করাই ভালো। কারণ কি যদি আমাদের একটি মানে সমস্যা তো হতেই পারে যে একটি কম্পিউটার নষ্ট হয়ে গেছে অনেকগুলো কি তাহলে অচল হয়ে যাবে, তার দরকার নাই। তাহলে আমাদের কি করতে হবে, আমরা কিন্তু বিশেষভাবে আলোচনা করবো কি দুটো আলোচনা করবো, তার ভিতরে সর্বশেষ আলোচনা করবো কি এখানে আমাদের সুবিধাজনক কোনটা ছিল? স্টার টপোলজি। কি ছিল? স্টার টপোলজি, এই যে হোস্ট কম্পিউটার, মানে একটি ডিভাইসের সাথে যুক্ত ছিল, ঠিক আছে। তাহলে এটা আমরা যদি আলোচনা করি তাহলে কিন্তু আমাদের সমাধানটা হয়ে যাবে। আমরা 15 নম্বর শ্রেণীতে কি মিস্টার কোয়া ব্যবসার জন্য একটি বহুতল ভবনে স্থাপিত অফিসে কম্পিউটার সমূহে কেবল এর মাধ্যমে সংযুক্ত করে 1 মেগা বিপিএস, ঠিক আছে। এতে তার কার্যক্রম পরিচালনার জন্য কষ্টকর হয় না হবে হয় না, তাই সমস্যা সমাধানের জন্য কম্পিউটার ইঞ্জিনিয়ার বন্ধুর সাথে অধিক পরামর্শ নিল, ঠিক আছে। আসলে ক্লাউড কম্পিউটিং কি? ক্লাউড কম্পিউটিং হচ্ছে ইন্টারনেট নির্ভর কম্পিউটিং কে ক্লাউড কম্পিউটিং বলা হয়, ঠিক আছে। ইন্টারনেট নির্ভর কম্পিউটিং কে ক্লাউড কম্পিউটিং বলা হয়। কোনো ডেটা ট্রান্সমিশন একই সঙ্গে উভয় ডেটা আদান প্রদান ফুল ডুপ্লেক্স, কোন ধরনের mode? Full duplex. Full duplex সম্পর্কে আলোচনা করলে আমাদের কিন্তু খ নম্বরটা সমাধান হয়ে যাবে, ঠিক আছে। কি বলেছি? যদি আমরা ফুল ডুপ্লেক্স আলোচনা করি তাহলে কিন্তু আমাদের প্রশ্নটা হয়ে যাচ্ছে। উদ্যোগের মিস্টার কোন ধরনের ব্যান্ডউইথ ব্যবহার করেছেন? এটা হচ্ছে কি ব্রডব্যান্ড। কোন ব্যান্ড? ব্রডব্যান্ড। তাহলে আমরা যদি এখানে ব্রডব্যান্ড সম্পর্কে আলোচনা করি তাহলে কিন্তু আমাদের উত্তরটা হয়ে যাচ্ছে গ নম্বর। কোন ব্যান্ড? ব্রডব্যান্ড। তাহলে এখানে আমরা ব্রডব্যান্ড সম্পর্কে আলোচনা করবো গ নম্বরে। উদ্দীপকের আলোকে ডেটা চলাচলের গতিবৃদ্ধির সাপেক্ষে যদি আলোচনা করতে হয় তাহলে আমাদের সবসময় লিখতে হবে কি ব্যাকবোন কেবল, অপটিক্যাল ফাইবার। কি লিখতে হবে? Optical fibre. Optical ফাইবারের নেটওয়ার্কের আওতায় আনলে কি হবে? অধিক উচ্চতরে, মানে উচ্চতর নেটওয়ার্ক আকারে চলবে, ঠিক আছে। তাহলে আমরা এটা লিখতে পারবো এটা কি আলোক কেবল, অপটিক্যাল ফাইবার। তাহলে 15 নম্বরটা আমি আজকে শেষ করলাম। পরবর্তী ক্লাসের জন্য সবাইকে ধন্যবাদ।